আমরা আছি রূপগঞ্জে, রূপগঞ্জ নারায়ণগঞ্জে। তো এই দেখুন রূপগঞ্জে নারায়ণগঞ্জের অবস্থা। তো গাজীর যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়েছে সাধারণ ছাত্র জনতা। এই দেখুন গাজীর প্রতিষ্ঠান পুড়ে একদম ছাই ধোঁয়ায় আকাশ একদম কালো হয়ে গেছে। আসলে যে অভ্যুত্থান, আজকে ছাত্র জনতার যে একটি সফল অভ্যুত্থান করেছেন, সেটা অনেক রক্তের বিনিময়ে অবশ্য এই অভ্যুত্থানটা সফল হয়েছে।
পুলিশ কই গেল?
তো
পুলিশ কো? পুলিশ কো? নাই মাঠো নাই।
প্রচুর মানুষজনের ক্ষয়ক্ষতি হয়েছে।
এর পেতে দইরান এরা
তো যে কোটা আন্দোলন, যে ছাত্র আন্দোলন খুব অল্প পরিসরে শুরু করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ এবং শাহবাগ এলাকায় 30 থেকে 35-40 জনের মতো ছাত্র, সেটা জুলাই মাসে। তো এরপর সাবেক প্রধানমন্ত্রী হাসিনা যখন দেশে আসেন তখন উনি ডিরেক্ট এই যখন কাজী যত দেখতে পাচ্ছেন সবাই নিয়ে আসছেন। তো এরপর উনি যত ডিরেক্ট আখ্যায়িত করে ময়দান বলে ছাত্রদের, এরপর থেকে আন্দোলন জোরালো হতে থাকে। সবার স্লোগান তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপর ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, বিভিন্ন স্লোগানের মাধ্যমে মানুষ একটি আনন্দঘন পরিবেশের মাধ্যমে যখন রাস্তায় নেমে পড়ে, এরপর হাজার হাজার স্টুডেন্ট মারা যায়, নিরস্ত্র সাধারণ জনগণ মারা যায় পুলিশের এবং সশস্ত্র বাহিনীর গুলিতে।
বাইরে পারতো না আপনি
এরপর থেকে আন্দোলন জোরালো হতে থাকে। আর বিভিন্ন মানুষজন যখন একত্রিত হতে থাকে। আর আরেকটি বিষয় আপনাদের বলবো, সেটা হলো গিয়ে যে জাতিসংঘ হিসেব অনুযায়ী 103 জনের মতো শিশু মারা গেছে। আর বাংলাদেশের সরকারের হিসেব অনুযায়ী 8 জন থেকে 9 জনের মতো শিশু মারা গেছে। যাই হোক, শিশু হত্যা একটি জঘন্য অপরাধ। তো সকল বিষয় সবশেষ যেটা বলবো সেটা হলো কি, আসলে পাপ বাপেরও ছাড়ে না। তো এই দেখুন গাজীর পাপে আজকে রূপগঞ্জের আকাশ কালো হয়ে গেছে। এই দেখুন রূপগঞ্জের আকাশের অবস্থা।
অন্য নিতে থাকে আর এই।